শর্ট ভিডিও সঠিকভাবে আপলোড মানেই ভাইরাল। সবার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে, তবে আপনার কেন নয়? সঠিক নিয়মে ভিডিও আপলোড করলে ভিউ আসতে বাধ্য। আমি আজ আপনাদেরকে শর্ট ভিডিও আপলোডের A to Z clear করতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মোবাইল ফোন দিয়ে সঠিকভাবে শর্ট ভিডিও আপলোড করতে পারবে। তো চলুন আমি কিভাবে শর্ট ভিডিও আপলোড করে থাকি তা আজ আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমেই চলে যাব ইউটিউবের প্লাস আইকনে, তারপর শর্টে এসে অ্যাড ফ্রম গ্যালারিতে আসার পর আমরা যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো পেয়ে যাব। আমরা নতুন এক ভিডিও এখানে আনব, তাই চলে যাব ম্যানেজ অপশানে। এখান থেকে আমরা যে ভিডিওটি আপলোড করতে চাই সেই ভিডিওটি সিলেক্ট করব। তারপরে ডানে দিলে ভিডিওটি অ্যাড হয়ে যাবে। তারপরে ভিডিওটি সিলেক্ট করে নেক্সটে চলে যাব। আপনারা এখন শর্ট ভিডিওতে 3 মিনিট পর্যন্ত ভিডিও আপলোড করতে পারবেন। এবার ডান অপশানে চলে যাব। এখানে প্রসেসিং হতে বেশ কিছু সময় লাগবে। প্রসেসিং হতে হতে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রসেসিং হয়ে গেলে এখানে আর কোনো কাজ নেই, সরাসরি নেক্সট অপশানে চলে আসব। আসল কাজ এখানেই। ক্যাপশন your শর্টে ক্যাপশন অর্থাৎ টাইটেল লিখে দিবেন। আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেছেন সেই বিষয়ে সুন্দর করে লিখে দিবেন। আমার এই ভিডিওটি হলো যে 3টি ভুল করলে চ্যানেল মনিটাইজ হবে না, আমি এই কথাটাই ক্যাপশনে লিখে দিলাম। তারপর আপনাকে অবশ্যই এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। একটা ভিডিওকে র্যাঙ্কে আনতে হ্যাশট্যাগের গুরুত্ব অনেকটাই বেশি। আমরা হ্যাশট্যাগে শর্ট ফর you, আবার যে রিলেটেড ভিডিও ওই রিলেটেড যে কোনো একটি ট্যাগ ব্যবহার করলাম। তবে 2-3টির বেশি ট্যাগ ব্যবহার না করাই ভালো। আমি 3টি ট্যাগ ব্যবহার করে দিলাম। এরপর আপনার কাজ এই পেন আইকনে। এই পেন আইকনে এসে আপনারা শর্ট ভিডিও থাম্বনেল সিলেক্ট করতে পারবেন। থাম্বনেল যদি সুন্দর হয় তবে আপনার ভিডিওতে টাচ করে মানুষ আপনার ভিডিওটি দেখবে। কোথায় আছে আগে দর্শনধারী, তারপর গুণবিচারী। তাই এখান থেকে ভিডিওটির যে অংশটুকু দেখতে ভালো সেই অংশটুকুই সিলেক্ট করব। তারপর এই অপশানে এসে ভিডিওর বিবরণ লিখে দিতে পারবো। এখানে থেকে লেখাগুলির কালার সিলেক্ট করতে পারবো।
আবার লেখার সাইজ এবং ফন্টও চেঞ্জ করতে পারবো, আবার লেখার স্টাইলও চেঞ্জ করতে পারবো। এবার এই যে এখানে যেমনভাবে দেখতে পাচ্ছেন, মানুষ আপনার ভিডিওটি ঠিক এভাবেই দেখতে পাবে। এরপর ভিজিবিলিটি, আপনার ভিডিওটি কি এখনই পাবলিক করবেন নাকি আনলিস্টেড প্রাইভেট করে রাখবেন নাকি শিডিউল করবেন, অর্থাৎ আপনার ভিডিওটি একটি নির্দিষ্ট সময়ে আপলোড হয়ে যাবে। তো আমি ভিডিওটি শিডিউল করব, তাই নির্দিষ্ট একটা সময় সিলেক্ট করে দিলাম। এরপর লোকেশান, আপনি চাইলে লোকেশন দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি এখানে লোকেশন ব্যবহার করব না। এবার অডিয়েন্সি, আপনার ভিডিওটি কি শুধু শিশুদের জন্য? যদি শুধু শিশুদের জন্য অর্থাৎ কার্টুন ভিডিও হয়ে থাকে তাহলে yes it's made for kids select করবেন। আর ভিডিওটি সবার জন্য হয়ে থাকলে no it's made for kids select করে দিবেন। আমার ভিডিওটি যেহেতু সবার জন্য, তাই no it's made for kids select করলাম। তারপর রিলেটিভ ভিডিও, আপনি যে বিষয়ে শর্ট ভিডিও তৈরি করলেন, যদি আপনার চ্যানেলে ওই বিষয়ে কোনো লং ভিডিও থেকে থাকে তাহলে এখানে সিলেক্ট করে দেবেন। এর ফলে আপনার লং ভিডিওতে অনেক প্রচুর পরিমাণে ভিউ আসবে। তারপর শর্ট রিমিক্স, আপনি এটাকে অবশ্যই অ্যালাউ ভিডিও দিয়ে রাখবেন। এর ফলে আপনার ভিডিওর সাথে মানুষ রিমিক্স করতে পারবে। তারপর এখানে আর কিছু করারই দরকার নেই, শুধু কমেন্টটা অন করে রাখবেন যেন মানুষ আপনার ভিডিওতে কমেন্ট করতে পারে। আর যদি কমেন্ট অফ করে রাখতে চান রাখতে পারেন, সমস্যা নেই। এবার এখানের কাজ শেষ। ভিডিওটি আপলোড করে দিয়ে চলে যাব ওয়াইটি স্টুডিওতে। এখানে এসে যে শর্ট ভিডিওটি শিডিউল করলাম ওই ভিডিওটির 3 আইকনে টাচ করে এডিট অপশান পেয়ে যাব। এডিটে গিয়ে টাইটেলটাকে কপি করে অ্যাড ডিসক্রিপশানে বসিয়ে দেব। এর ফলে আপনার ভিডিও র্যাঙ্ক করার সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পাবে। তারপর মোর অপশানে গিয়ে ভিডিওর সাথে মিল রেখে ট্যাগ বসিয়ে নেব। আপনার ভিডিওটি যা যা লিখে মানুষ সার্চ করতে পারে তাই তাই লিখে দেব। আমি আমার ভিডিওর সাথে মিল রেখে ট্যাগ বসিয়ে দিলাম। তারপর সেভ করে নেব। এভাবে ভিডিও আপলোড দিয়ে দেখুন, আপনার চ্যানেলের বয়স অনুযায়ী ভিডিওতে ভিউ আসতে বাধ্য। এখানে চ্যানেলের বয়সের কথা উল্লেখ করছি কারণ আপনার চ্যানেল যদি একেবারেই নতুন হয় তাহলে আপনি চাইলেই মিলিয়ন মিলিয়ন ভিউ জেনারেট করতে পারবেন না। আস্তে আস্তে চ্যানেলের বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার ভিউ জেনারেট হতে থাকবে।